হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে কত ওয়াট প্যানেল কত অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য প্রয়োজন। তা এটা আপনারা দুইটা প্যানেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোলার ল্যান্ড, এটার বয়স মিনিমাম 15 থেকে 20 বছর, এবং আরেকটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের 50 ওয়াটের একটা solar panel, made in Germany, 2025-এর মাল। দুইটা প্যানেল আমরা যোগ করলাম 30 অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য, পর্যাপ্ত পরিমাণে চার্জ হচ্ছে। এটা হচ্ছে পলি প্যানেল, পুরাতন প্যানেল, এবং এটা হচ্ছে মনো, নতুন প্যানেল। দুইটা আমরা যোগ করেছি 30 অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য, দুইটা এক শর্ট প্যানেল। তো আমাদের 65 থেকে 85 ওয়াট প্যানেল 30 অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য প্রয়োজন, কিন্তু আমরা একটু বেশি দিয়ে দিছি, যার কারণে চার্জটা খুব সুন্দর মতো হয় এবং দিনের বেলায়ও আমরা সার্ভিসটা পাই। এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার হ্যামকো ব্যাটারি, সোলার ব্যাটারি, এবং এটা হচ্ছে 22-এর মাল, 2022, 3 বছর বয়স। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই এখনও পর্যন্ত। এবং আমরা কন্ট্রোলারের চাইনিজ কন্ট্রোলারগুলোতে দেখতে পাচ্ছি 14.2 ভোল্ট চার্জ, ফুল চার্জ আছে। এবং এখান থেকে ব্যাটারির লাইনটা সর্বপ্রথম আগে দিতে হবে, তাইলে এই কন্ট্রোলারগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা 12 এবং 24 অটো কাজ করে। এরপরে প্যানেলের লাইন, তারপরে আউটপুট বের করতে হবে। যে কয়টা লাইট, যে কয়টা ফ্যান, সেই কয়টা আউটপুট বাইর করতে হবে, তাইলে আমরা প্রপার সার্ভিসটা পাবো। আর যে ব্যাটারি থাকবে 30 হোক 40 হোক, দ্বিগুণ অথবা 3 গুণ প্যানেল দেওয়ার চেষ্টা করবেন, তাইলে আর কোনো সমস্যা হবে না। সুন্দর মতো দেখা যাচ্ছে। এই কন্ট্রোলারগুলোর রিভিউ অনেক ভালো। অনেকে বলে যে অনেক ভালো মানের, আবার অনেকে বলে যে এগুলো হাই কাট লো কাট করে না। আসলে এগুলো ভালো মানের। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ব্যাটারির লাইন। এই যে ব্যাটারির লাইন, এই ব্যাটারির লাইন প্লাস মাইনাস এইটা সর্বপ্রথম সেট করতে হবে, তারপরে প্যানেল এবং আউটপুট, তাহলে সুন্দরভাবে প্রপার সার্ভিসটা পাওয়া যাবে। 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার 12 ইঞ্চি একটা ফ্যান, চায়না ডিফেন্ডার ফ্যান এবং সুপারস্টারের 4টা লাইট, 8 থেকে 10 ঘন্টার মতো ব্যাকআপ পাচ্ছি আমি। খুব সুন্দর হচ্ছে।